এদেশের রক্তে আমাদের রাজপথ রঞ্জিত হয়। আমরা তারপরেও কখনো কারো গায়ে আঘাত করি নাই, কারো জানমালের উপর আঘাত করি নাই, কোনো দোকানপাট ভাঙচুর করি নাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সদস্য মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনের হত্যার প্রতিবাদে সোমবার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কর পটিয়া পৌর সদরত নাইজ্জে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ গইজ্জে পটিয়া উপজেলা ইসলামী ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা ও যুব সেনা। এই সময় তারা আগামী 72 ঘন্টার মধ্যে হত্যাকারী অলরে শনাক্ত গরি গ্রেফতার গরা ন অইলে দক্ষিণ চট্টগ্রাম অচল গরি দিবার হুঁশিয়ারি দিয়ে।
আমরা সারা বাংলাদেশ অচল করে দেব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সমাবেশত বক্তা অলে হইয়ে,
5ই আগস্ট পরবর্তী আজকে যারা প্রশাসনকে হাতে নিয়ে ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, তাদের আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, স্বাধীনতার পর থেকে আপনারা রাজাকার হিসেবে জাতির কাছে ঘৃণিত। আজকে আপনারা খোলস পাল্টিয়ে পথে পথে আহলে সুন্নতের শান্তিকামী মানুষকে খুন করে আপনারা সেই জায়গা দখল করতে পারবেন না। যাদেরকে প্রত্যেকটা সরকার বঞ্চিত করেছে, লাঞ্ছিত করেছে, তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেয় নাই।
পটিয়া থানার মুরুর চত্বরত নাইজ্জে সমাবেশত নাইজ্জে বক্তব্য দিয়ে ইসলামী ফ্রন্টর দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক আলী হোসেন, জেলা সহ সভাপতি হাফেজ আহমদ আল কাদেরী, উপজেলার সেক্রেটারি আবুল কালাম লিটন, যুব সেনার কেন্দ্রীয় সহ সেক্রেটারি জামাল উদ্দিন রব্বানী, সাবেক সহ সভাপতি ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদর শাহজাদা নিজামুল করিম সুজন ইয়াকুবী, যুবনেতা মহিউদ্দিন, উপজেলা ছাত্র সেনা পূর্ব পরিষদর সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন, পৌর ছাত্র সেনার সভাপতি মুজাম্মেল হক সহ আরো অনেকেই। C plus TV, Chattogram.